الله أكبر الله أكبر.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি মহান রব্বুল আলামিনের নামে। আজকের আলোচনা বশীকরণের তাবিজ। প্রিয় বন্ধুরা, বশীকরণের খুবই মারাত্মক ও পরীক্ষিত একটি তাবিজ নিয়ে হাজির হয়েছি, যে তাবিজটির এরকম কোনো রেকর্ড নেই যে কাজ হয়নি। ওই তাবিজটির এরকম কোনো রেকর্ড নেই যে এই তাবিজটির কাজ হয়নি। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আজ আমি যে বশীকরণের তাবিজের ভিডিওটি নিয়ে হাজির হয়েছি, আপনারা যদি করতে চান সম্পূর্ণ ভিডিওটি আগে মনোযোগ সহকারে দেখবেন, দেখার পরে তবেই আপনি এই কাজটি করবেন। তা না হলে আপনার কোনো মূল্যবান টপিক ছেড়ে গেলে আর হয়তো কাজ হবে না। আর যারা এখনও পর্যন্ত আমার এই সুন্দর চ্যানেলটিকে, আমার এই সুন্দর পরিবারে যারা যোগ দেননি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের যোগ দেন। আমার প্রাণপ্রিয় দেশ ও প্রবাস সকল ভাই ও বন্ধুরা, আজকে যে বশীকরণের তাবিজটি নিয়ে এসেছি, যে তাবিজটি নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছি, এটি কি বা কিভাবে কাজ করবে বা কোন কোন বশীকরণের ক্ষেত্রে কাজ করবে বা এই তাবিজে আপনি কাকে কাকে বশ করতে পারেন। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, প্রথমেই বলবো, এই তাবিজটি আপনি যাকে খুশি বশ করতে পারেন। যেমন আপনি আপনার স্ত্রীকে বশ করতে পারেন, আপনি আপনার স্বামীকে বশ করতে পারেন, আপনি আপনার ছেলেকে বশ করতে পারেন, আপনি আপনার মেয়েকে বশ করতে পারেন, আপনি আপনার বাবা বা মাকে বশ করতে পারেন। এক কথায় আপনি আপনার প্রিয়জন মানুষকে আপনি বশীকরণ করতে পারেন, বা এমন কিছু করুন যাতে আপনার কথা শুনে আপনাকে ছাড়া আর যেন কাউকে না চেনে। একদমই যেটি শুনছেন আপনি ঠিকই শুনছেন। আজকের যে বশীকরণটি নিয়ে হাজির হয়েছি, এই বশীকরণটি এতটা পরীক্ষিত বা এতটাই কাজ হয় যে আপনি কল্পনা করতে পারবেন না। আপনার যদি কোনো সন্দেহ হয়, আপনার বাড়ির আশেপাশে যদি ভালো কোনো বড় আলেম থাকে, আপনি তাকে অবশ্যই জিজ্ঞাসা করতে পারেন, তাতে কোনো বাধা নেই। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, এই তাবিজটির যে আমার কাজ হয়নি বা এই তাবিজটি ফালতু বা কাজ হয় না, এরকম কোনো রেকর্ড এই তাবিজটিতে নেই। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, অনেকেই হয়তো ভাবতে পারেন ইউটিউবে যে সমস্ত ভিডিও সবই ধোকাবাজি, সবই ভণ্ডামি, সবই এই, এগুলো অনেকেই ভাবতে পারেন। কিন্তু যারা হয়তো ভাবছেন তারা অবশ্যই ভিডিও থেকে এড়িয়ে চলুন, আর যারা বিশ্বাস করেন তারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখুন, তাহলেই বুঝতে পারবেন এটি কতটা মূল্যবান ও গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। আমার প্রাণপ্রিয় দেশ ও প্রবাস সকল ভাই ও বন্ধুদেরকে বলবো, বিশ্বাসে মেলাই বস্তু, তর্কে বহুদূর। আমি তর্কে যাব না আমার প্রাণপ্রিয় বন্ধুরা। আজকে যে কাজটি আপনাদেরকে দিতে চলেছি, এই কাজটি যদি আপনি করেন আপনি অবশ্যই সফলতা অর্জন করবেন, অবশ্যই আপনার প্রিয় মানুষকে আপনি আপনার কাছে পাবেন, অবশ্যই আপনার ছেলে মেয়েকে আপনি বশ করতে পারবেন, অবশ্যই আপনি আপনার পিতামাতাকে আপনার হাতের মুঠোয় রাখতে পারবেন, অবশ্যই আপনার সন্তানকে আপনি আপনার হাতের মুঠোয় রাখতে পারবেন। হয়তো আপনি ভাবছেন যে আমি ফালতু বলছি। প্রিয় বন্ধু, প্রিয় ভিউয়ার্স, ফালতু লাগলে আমার ভিডিও আর দেখতে হবে না, আপনি দূরে সরে যান। কিন্তু আপনার যদি মনে হয় যে ভিডিওগুলি ভালো, অবশ্যই কাজ করুন, দেখবেন আপনি অতি অবশ্যই উপকার পাবেন। কেননা আমি যে সমস্ত ভিডিওগুলি আপলোড করি এগুলি জেনুইন ও পরীক্ষিত, যাতে আপনার কাজ হয়, আর আপনার কাজ অবশ্যই হবে। প্রিয় বন্ধুরা, কাউকে বশীকরণ, কাউকে বশ, কাউকে আপনার হাতের মুঠোয়, কাউকে আপনার টান করতে গেলে আপনাকে কি করতে হবে? আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আপনাকে পাঁচটা দিন খাটতে হবে। খুবই ছোট্ট একটি কাজ, যে কাজটি করলে আপনি যাকে বশ করতে চাইছেন সেই ব্যক্তি আপনার জন্য উন্মাদ হয়ে যাবে, পাগল হয়ে যাবে। কি কাজ? প্রথমে আপনি ভালো করে গোসল করবেন, সুন্দর জামা কাপড় পরবেন, সুন্দর একটি স্থানে বসবেন, সুন্দর একটি স্থানে বসবেন। বসার পরে আপনি কি করবেন আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আপনাকে যেটি করতে হবে, আপনাকে টোটাল দশটি চার ইঞ্চি বাই চার ইঞ্চি সাদা পেপার নিতে হবে, সাদা কাগজ নিতে হবে দশটা। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। এই দশটি সাদা কাগজ আপনাকে নিতে হবে, চার ইঞ্চি বাই চার ইঞ্চি। আর লাল কালির কলম নিতে হবে। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, এটি নেওয়ার পরে আপনাকে কি করতে হবে আমার প্রাণপ্রিয় বন্ধুরা, দেখুন আপনি স্ক্রিনে যে তাবিজটি দেখতে পাচ্ছেন, এই তাবিজটি আপনাকে পর পর দশটা লিখতে হবে। লেখার পরে আপনি কি করবেন, নিচেই লিখে দেবেন, এমক ব্যক্তি যেন আমার প্রেমে পাগল হয়ে যায়, এমক ব্যক্তি যেন আমার প্রেমে ব্যাকুল হয়ে যায়, এমক ব্যক্তি যেন আমার জন্য দিবানা হয়ে যায়, এমক ব্যক্তি যেন আমাকে ছাড়া না থাকতে পারে। আপনি এটি লিখে দেবেন। লিখে দেওয়ার পর আপনাকে যেটি করতে হবে আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আপনি মনোযোগ সহকারে শুনবেন। আপনাকে তাবিজগুলো মোড়ালে চলবে না, পলিতার মতো করে গুটিয়ে নেবেন। একটা কোনা ধরে আপনি গুটিয়ে পলিতার মতো করে নেবেন, লম্বা করে নেবেন, সরু করে ঝাঁটার কাঠির মতো আপনি গুটিয়ে নেবেন। অনেক সময় দেখবেন আমরা যখন হয়তো কানে কাঠি ঢোকানোর চেষ্টা করি, কিন্তু আমরা কোনো কাঠি খুঁজে না পাওয়ার কারণে হাতের গোড়ায় যদি কোনো কাগজ থাকে, কাগজটাকে জড়িয়ে কানে দিয়ে দিই। আপনি সেইভাবে আপনি দশটা তাবিজকে এইভাবে ভালো করে মুড়িয়ে নেবেন। মুড়ানোর পরে সুতো দিয়ে সুন্দর করে বেঁধে দেবেন। আপনি যে কোনো সুতো দিয়ে, যে কোনো কালারের সুতো দিয়ে আপনি বেঁধে দেবেন। প্রিয় বন্ধুরা, বেঁধে দেওয়ার পরে আপনাকে যেটি করতে হবে, আপনি প্রতিদিন সন্ধ্যার আজানের পরে আপনি দুটো করে নেবেন। নেওয়ার পরে আপনি সরিষার তেল দিয়ে আপনি এটিকে জ্বালিয়ে দেবেন বা আগুনে পুড়িয়ে দেবেন। পোড়ানোর সময় আপনি বলবেন, এমক ব্যক্তি যেন আমার বশে চলে আসে, এমক ব্যক্তি যেন আমার প্রেমে পাগল হয়ে যায়, এমক ব্যক্তি যেন আমার প্রেমে দিবানা হয়ে যায়, এমক ব্যক্তি যেন আমার প্রেমে আসক্ত হয়ে পড়ে। এইভাবে আপনি প্রতিদিন দুটি করে নেবেন। দশটা তাবিজ মাত্র পাঁচ দিন হবে। পাঁচ দিনে দশটা পুরাবেন, দশটা পুরাবেন, তাহলে দুটো করে নিলে আপনার মাত্র পাঁচ দিনে দশটা শেষ হয়ে যাবে। এই দশটা তাবিজ আপনার শেষ হতে না হতে আপনি যাকে বশ করছেন সে আপনার জন্য ব্যাকুল হয়ে যাবে, উন্মাদ হয়ে যাবে, পাগল হয়ে যাবে ও দিবানা হয়ে যাবে। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আপনি যে কাজটি করতে চাইছেন অবশ্যই করুন, অবশ্যই দেখবেন ফল আপনার খুব সন্নিকটে, আপনি খুবই তাড়াতাড়ি ফল পেয়ে যাবেন। আপনার কাছের মানুষ আপনাকে ছাড়া থাকতে পারবে না। আপনি যাকে বশ করতে চাইছেন সেই ব্যক্তি আপনার জন্য ব্যাকুল হয়ে যাবে, উন্মাদ হয়ে যাবে। যদি বিশ্বাস না হয় আপনি কাজটি একটি বার করে দেখুন, দেখবেন অবশ্যই আপনি ফল পাবেন। কথায় কি আছেন, আল্লাহ তাবারক তাআলার হুকুম ছাড়া, মহান সৃষ্টিকর্তার হুকুম ছাড়া, যিনি অব্যয় অক্ষয় নিরাকার এক আল্লাহ, যিনি সৃষ্টিকর্তার মালিক, যিনি আমাকে আপনাকে সমগ্র বিশ্বকে সৃষ্টি করেছে, জিনার ইশারা ছাড়া একটা গাছের পাতা নড়তে পারে না, তিনার প্রতি যদি আপনার বিশ্বাস থাকে তাহলে এই কাজটি অবশ্যই অবশ্যই খাটবে। আর সংসারে অশান্তি একমাত্র সেই জানে কষ্টটা কত, যার সংসারে অশান্তি, যার সংসারে ঝগড়া ঝামেলা, যার সংসারে বিভিন্ন রকমের অত্যাচার হয় সেই জানে। তাই অনেক সময় সেক্ষেত্রে আপনাদের অবশ্যই এই ভিডিওটি দেখবেন, কাজে আসবে। তাই আপনারা নাপাক অবস্থায় এই কাজটি করবেন না, পবিত্র অবস্থায় আপনারা এই কাজটি করবেন, দেখবেন অবশ্যই এই কাজটি খাটবেই খাটবে ইনশাআল্লাহ। আপনি অবশ্যই সফলতা অর্জন করবেন। হয়তো আপনার ছেলে অবাধ্য কোনো নারীর সাথে জড়িয়ে গেছে, আপনার পরিবারে প্রচুর অশান্তি লেগে গেছে, সেক্ষেত্রে আপনি এই কাজটি করতে পারেন, দেখবেন এতটাই ফল পাবেন আপনি নিজেই অবাক হয়ে যাবেন। আপনাকে হাজার হাজার টাকা কোনো রোজা কবিরাজের পিছনে খরচ করতে হবে না, আপনি এটি করলেই আপনি ফল পাবেন। আর যদি আপনাদের মনে হয় আমার কাছে আপনারা সরাসরি চিকিৎসা নেবেন, তাহলে আপনারা আসতে পারেন, একদম ফ্রিতে আপনাদের চিকিৎসা করে দেব, যেটা প্রয়োজন আমি করে দেব, তার জন্য কোনো টাকা পয়সা লাগবে না। কিন্তু আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আমি দূর থেকে কোনো কাজ করতে পারি না বা ফোনে কথা বলাও সম্ভব না, কেননা সারাদিনে চেম্বারে প্রচুর ব্যস্ত, প্রচুর ভিড়ভাট্টা থাকে, আপনাদেরকে সময় দিতে পারি না, এটা একটা দুঃখের ব্যাপার। তাই আপনারা যদি মনে করেন আমার কাছে চিকিৎসা বা তদবির নেবেন, তাহলে সরাসরি আমার কাছে এসে দেখা করতে হবে। আমার প্রতিদিন চেম্বার খোলা থাকে সকাল আটটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত, শুধু শনিবারে সম্পূর্ণ আমার চেম্বার বন্ধ থাকে। আর যারা মনে করবেন আসবেন, আমার বাড়ি হচ্ছে পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্ট, ওয়েস্ট বেঙ্গলের মধ্যে, পশ্চিমবাংলার মধ্যেই। আমার বাড়ি হচ্ছে সমুদ্রগড় স্টেশনের একদম গায়ে। যারা কাটোয়ার দিক থেকে আসবেন আপনারা এসে সমুদ্রগড়ে নামবেন, হাওড়ার গাড়ি ধরতে হবে আপনাদের। যারা কাটোয়ার দিক থেকে আসবেন হাওড়ার দিকের গাড়ি ধরতে হবে, হাওড়া লোকাল। আর যারা হাওড়ার দিক থেকে আসবেন তাদেরকে কাটোয়া লোকাল ধরতে হবে। আপনারা এসে সমুদ্রগড়ে নামবেন, সমুদ্রগড়ে এসে আপনারা কাউকে জিজ্ঞাসা করবেন আমরা জুনাইদ সাহেবের কাছে যাব, যে কেউ আপনাকে চিনিয়ে দেবে। আপনার এক মিনিট হাঁটা পথ মাত্র, আপনি একদম ফ্রিতে চিকিৎসা পাবেন, একদম ফ্রিতে। আর কারো যদি ইমার্জেন্সি কোনো কিছু বলার থাকে, দেখবেন ভিডিও ডেসক্রিপশনে আমার ইমেল আইডি দেওয়া রয়েছে, আপনারা অবশ্যই ইমেল আইডিতে আমার সাথে যোগাযোগ করবেন, অবশ্যই আমি আপনাদের প্রত্যেকটা কথার উত্তর দেওয়ার চেষ্টা করব।
আর অনেকেই দেখবেন ইমেল আইডি মানে বোঝে না বা ইমেল আইডিতে মেসেজও করতে পারে না। আপনারা ডাইরেক্ট কমেন্ট বক্সে যদি কোনো কিছু জিজ্ঞাসা করার থাকে আপনারা করবেন, আমি আপনাদের প্রত্যেকের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তাই সকল ভিউয়ার, সকল বন্ধুকে বলবো এই অধম গুনাহগারের জন্য একটু দোয়া করবেন। আর যারা এই কাজটি করতে চাইছেন আমি তাদেরকে সম্পূর্ণ অনুমতি দিলাম, আপনারা কাজটি করুন। কিন্তু কাজটি করার আগে আপনাদেরকে ছোট্ট একটি কাজ করতে হবে। কি কাজ? এই ভিডিওটি অন্তত পাঁচ জনাকে শেয়ার করতে হবে ও চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। তাহলে দেখবেন ইনশাল্লাহ আপনার কাজটি খুবই খাটবে। আমার কাছ থেকে আর আপনার অনুমতি নেওয়ার প্রয়োজন নেই। আপনি ভিডিওটি পাঁচজনাকে শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, তাহলেই আপনার অনুমতি প্রাপ্তি হয়ে গেল, আপনি কাজটি করতে পারেন। হয়তো আপনারা অনেকেই বলবেন কেন আপনি আবার সাবস্ক্রাইব করতে বলছেন, কেন পাঁচজনাকে শেয়ার করতে বলছেন? প্রিয় ভাই, প্রিয় বন্ধু, প্রিয় ভিউয়ার্স, আপনারা জানেন খুবই কষ্ট করে ভিডিওগুলি বানাই। ভিডিওগুলি বানাতে বহু টাইম লাগে, এডিট করতেও বহু টাইম লাগে। আপনারা সাপোর্ট যদি না করেন তাহলে হয়তো এই কষ্টগুলি বৃথা চলে যাবে। তাই আপনারা অবশ্যই চেষ্টা করবেন সাপোর্ট করার, চেষ্টা করবেন ভালোবাসার, চেষ্টা করবেন ভালোবাসার মানুষটাকে একটু আনন্দ দেওয়ার। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, প্রত্যেকে একটি করে লাইক অবশ্যই দেবেন, কারণ আপনাদের ভালোবাসাই সর্বদা কামনা করি। আর আমি চাই আমার প্রত্যেকটা ভিউয়ার্স যেন সুস্থ সবল থাকে, প্রত্যেকটা ভিউয়ার্স যেন প্রত্যেকটা ভিউয়ার্সের পরিবার নিয়ে সুখে সুস্থ সবল থাকে। আল্লাহ তাআলার কাছে একটাই আর্জি করব, ওগো রব্বুল আলামিন, আমার প্রত্যেকটা ভিউয়ার্সের মনের সব ইচ্ছাকে তুমি কবুল করে নিও। তাদের বাড়িতে আসমানিওয়ালা, জমিনিওয়ালা, জিন্নাতি আসার, জাদু টোনা সমস্ত কিছু থেকে তুমি দূরে করে দিও। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকল ভিউয়ার্সকে আমার তরফ থেকে খোদা হাফিজ।